1000। 1 ঘন্টা।
এই শহরে সবাই কোনো না কোনোভাবে বিক্রি হয়। কেউ বিক্রি করে সময়, কেউ শরীর, কেউ বিক্রি করে অনুভূতি, কেউ বিক্রি হয় নেশায়, কেউ পেশায়, আবার কেউ বিক্রি হয় ঘণ্টা হিসেবে। এই বিক্রির তালিকায় শুধু নারীর নামই নেই, আছে পুরুষের নামও, যাদের আমরা সাধারণত দেখি না, শুনি না, যারা দেহ ব্যবসার মতো এক পেশায় জড়িয়ে আছে, কিন্তু অন্য এক দিক থেকে। ঢাকার অভিজাত এলাকায় ধনী নারীদের আনন্দ, তৃপ্তি আর একাকিত্ব দূর করাকেই অনেক তরুণ এখন দেখছে আয়ের রাস্তা হিসেবে। শহরের আড়ালে লুকিয়ে আছে এক নতুন বাস্তবতা। গ্ল্যামার, অর্থ আর নিঃসঙ্গতার মিশেলে গড়ে উঠেছে এক গোপন জগৎ, যেখানে অভিজাত নারীরা ভাড়া করে নিচ্ছেন তরুণ প্রেমিক। গুলশান, বনানী, ধানমন্ডি কিংবা বসুন্ধরার মতো এলাকায় প্রতিদিনই ঘটে যাচ্ছে নীরব কিছু লেনদেন, যা চোখে পড়ে না, কিন্তু বদলে দিচ্ছে সম্পর্কের সংজ্ঞা। তথ্য অনুযায়ী ৩০ থেকে ৪৫ বছর বয়সী বহু সফল নারী, যাদের অর্থ, স্ট্যাটাস ও স্বাধীনতা আছে, তারা খুঁজছেন এক ধরনের ইমোশনাল এসকেপ। আর সেই ফাঁক পূরণ করছে একদল তরুণ, যাদের কাজ শুধু সময় দেওয়া এবং ভালোবাসার অভিনয় করা। এই তরুণদের অনেকেই এসেছে উপশহর কিংবা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। শুরুতে হয়তো বন্ধুত্ব, কফি কিংবা কোনো সামাজিক অনুষ্ঠানে দেখা, তারপর ধীরে ধীরে তৈরি হয় এক অদ্ভুত নির্ভরতা, যা সময়ের সঙ্গে টাকার বিনিময়ে পরিণত হয় সম্পর্কের রূপে। একাকিত্ব এখন এক নতুন মহামারীতে রূপ নিচ্ছে। ধনী নারীরা খুঁজে পাচ্ছেন না এমন কেউ যার সঙ্গে তারা মনের কথা ভাগ করতে পারেন। তাই সম্পর্কগুলো চলছে গোপনে, কিন্তু সোশ্যাল মিডিয়া ও ডেটিং অ্যাপের মাধ্যমে এই প্রবণতা দ্রুত ছড়িয়ে পড়ছে শহরের অভিজাত মহলে। এই সম্পর্কের পেছনে থাকে আবেগের চাহিদা, মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা আর কখনো কখনো প্রতিশোধের অনুভূতিও। কারণ কেউ কেউ বিশ্বাস হারিয়েছেন স্বামী বা প্রেমিকের প্রতি, আবার কেউ খুঁজছেন এক নতুন মানসিক আশ্রয়। তরুণদের জন্য এটি হয়তো আয়ের সহজ পথ, কিন্তু ধীরে ধীরে তারা নিজেরাই হারিয়ে ফেলে ভালোবাসার প্রকৃত মানে। ভালোবাসা তখন শুধু লেনদেন শব্দের আরেক রূপ হয়ে দাঁড়ায়। বিশেষজ্ঞদের মতে, শহুরে জীবনের দ্রুত গতি, অতিরিক্ত প্রতিযোগিতা এবং মানসিক বিচ্ছিন্নতাই এই ভাড়া প্রেমিক সংস্কৃতির মূল কারণ, যেখানে মানুষ খুঁজছে ভালোবাসা নয়, খুঁজছে সাময়িক প্রশান্তি, একটুখানি যত্নের ভান। এই ভাড়াতে তৈরি সম্পর্ক হয়তো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু স্থায়ী সমাধান নয়। শেষে রয়ে যায় শূন্যতা, যা টাকায় ভরাট করা যায় না কখনোই। প্রতিদিন গুলশানের, বনানীর, বসুন্ধরার ফ্ল্যাটের জানালার পর্দা নামলে সেই পর্দার আড়ালে ঘটে অসংখ্য গল্প, যেগুলো সমাজ দেখে না, জানতেও চায় না।
এই শহরে এখন প্রেমও বিক্রি হয় ঘণ্টায়, বিশ্বাস বিক্রি হয় চুক্তিপত্রে, আর আবেগ হারিয়ে গেছে বিলাসিতার মোড়কে। তবুও মানুষ ভালোবাসে, তবুও তারা কারো কাঁধে মাথা রাখতে চায়, যদিও জানে সেই কাঁধও হয়তো ভাড়ায় নেওয়া। এটাই আধুনিক শহরের ট্র্যাজেডি, যেখানে একাকিত্বই সবচেয়ে দামি পণ্য আর ভালোবাসা সবচেয়ে সস্তা বিনোদন।